হাই স্কুলের যে ভবনটি রয়েছে এখানে প্রায় হাজার হাজার মানুষ কিন্তু এখানে আশ্রয় হিসেবে আছে এখানে আশ্রয় কেন্দ্রে যারা রয়েছেন তাদের খোঁজ খবর এবং তাদের মাঝে স্নান এই মুহূর্তে উপস্থিত হয়েছেন আচোন ভাল আছিল কবল কৰো আশ্রয় কেন্দ্রে অবস্থান করছে তাদের দেখতে এবং তাদের মাঝে আহ ত্রাণ বিতরণ করার জন্য হয়েছেন বিশেষ করে আমরা আজকে নিজেরা ধন্য মনে করছি যে অসহায় আমার ভাইরা মা বোনরা আজকে ঘর বাড়ি ছেড়ে আশ্রয়স্থলে আসতে আশ্রয় নিয়েছে আজকে তাদের পাশে আমরা দাঁড়াতে পেরেছি আমরা আহ্বান হারাব সবাই যেন আমাদের অসহায় ভাই মা বোন বাচ্চাদের পাশে আমরা দাঁড়াতে পারি এবং সহযোগিতা আসতে পারি এটা আমি আহ্বান হওয়ান জানাচ্ছি এবং এখানে আমি এসে আমাদের ভাইদের মা বোনদের দুর্দশা দেখলাম কোনো হৃদয়বান মানুষ এ অবস্থা দেখে